বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা গরুর শেড। অর্থাৎ আমরা আধুনিক পদ্ধতিতে কিভাবে একটা সুন্দরভাবে গরুর শেড তৈরি করতে পারি সে নিয়ে আমরা আলোচনা করব। তো আমি ফার্স্টেই বলে নেই, এই গরুর শেড যেটা আমি তৈরি করছি এটা আমি দেখছি মোটামুটি বাংলাদেশের কেউই এইরকমভাবে ডিজাইন করে দেয়নি, যতটুকু আমার নলেজ রয়েছে আমি সার্চ করে দেখছি। আর আমি এটা করার সময় আমি একজন ডাক্তারের হেল্প নিয়েছি, যার নাম না বললেও না। উনি ওই ডাক্তারটি হচ্ছে ডক্টর MD Nurul Amin. তো ওনার ইউটিউব চ্যানেলের যে মেন যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওনার, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই যদি আপনার গরু লালন পালন করার ইচ্ছা থাকে এবং সেটা লাভজনকের জন্যে যদি মনে করেন যে আমি গরু লালন পালন করব, সেখানে অবশ্যই 100% আমার যেন লাভ হয়, তাহলে আপনি এই ডক্টর নুরুল আমিনের ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই তার প্রতিটা ভিডিও দেখবেন, কারণ কি উনি যেইভাবে অ্যাডভার্টাইজগুলো দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, খুব সুন্দর পরামর্শ এবং যুক্তিসঙ্গত বৈজ্ঞানিক ভাবে ব্যাখ্যা করছেন উনি। ওনার ভিডিও আমি প্রায় 4 ঘন্টা ধরে দেখছি। দেখার পরে তারপরে আমি ডিসিশান নিয়েছি যে আমি এইভাবে একটা শেড বানায় মানুষকে দেখাবো। আমি একটু আপনাদের কিছু ধারণা দিতে চাই যে যে বিষয় নিয়ে যে অভিজ্ঞ তার কাছ থেকেই কিন্তু পরামর্শ নেওয়াটা ভালো। তাহলে হবে কি, আপনি ভবিষ্যতে সেটার জন্য লস খাবেন না। যেমন আমি যদি ধরি, আমরা বিল্ডিং ডিজাইন করি, যারা ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট যারা ইঞ্জিনিয়ার রয়েছে, এরা হচ্ছে আর্কিটেক্ট স্ট্রাকচার এবং আপনার 3D ভিউগুলো ডিজাইন করে দেয়। তো দেখা যায় অনেক ইঞ্জিনিয়ারের কাছ থেকে শুধু ফ্লোর প্ল্যানগুলো নেয়, নেওয়ার পরে স্ট্রাকচার যেটা আপনার কলামের কতটুকু কলামের সাইজ হবে, রড কতগুলো হবে, এগুলো তারা, আমার অনেক ক্লায়েন্ট রয়েছে এরকম যারা শুধু বলে যে আমার 3D view floor plan করে দেন, বাকিটা মিস্ত্রি করবে। তার মানে বাকিগুলো কি করবে, আপনার কলাম সাইজ মিস্ত্রি দিয়ে দিচ্ছে, ফুটিং কীভাবে ওরকমভাবে মিস্ত্রি দিচ্ছে, অর্থাৎ স্ট্রাকচার ডিজাইনার হচ্ছে মিস্ত্রি। এখন যদি সে মিস্ত্রিকে বলা হয় যে ভাই ধরে নেন সে একটা কলামে 4টা রড দিয়েছে 16 mm, 10-10 বা 10-12 একটা কলাম করছে একতলার জন্য। আমি যদি তাকে বলি যে ভাই আপনি 10-12 বা 10-10 কলাম কী জন্য করলেন, কোন যুক্তিতে এই কলামটা উঠাইছেন, বা এখানে 4টা রড দেওয়ার কারণটা কি, তাকে যদি জিজ্ঞাসা করেন সে বলবে যে আমার ওস্তাদ, অর্থাৎ তার যে আবার মিস্ত্রি রয়েছে যার কাছ থেকে শিখছি তার কাছ থেকে আমি শিখছি, উনি এইভাবে একতলা দুইতলা বাড়িগুলো করছে, আমি এইভাবে করছি, এটাই অ্যান্সার দিবে। আবার যদি মনে করেন যে হয়তো বা দু একজন অ্যান্সার দিতে পারে, আমি অমুক একজন ইঞ্জিনিয়ার স্যারের দেখছি যে উনি একতলা বিল্ডিংয়ে এই সাইজের কলাম দিয়েছে, এই সাইজের রড দিয়েছে, সেই অনুপাতে দিচ্ছি। আরে ভাই, যদি একটা ড্রয়িং দেয় বা একটা দিয়ে সব কিছু হইতো তাহলে তার ইঞ্জিনিয়ারের প্রয়োজনীয়তা পড়তো না। ওই আদিম যুগে যেগুলো করা হয়েছে ওগুলো দেখে দেখে সবাই করতো। প্রতিটা জায়গা ভেদে, প্রতিটা স্থান ভেদে, জায়গা ভেদে, মাপ ভেদে বিভিন্ন কলামের সাইজ আছে, এগুলো লোড ক্যালকুলেশন করতে হয়। এক একটা কলামে এক এক রকমের লোড আসবে, সেই লোড অনুযায়ী কলামের সাইজ কতটুকু হবে, রড কতটুকু দিতে হবে, এগুলো অ্যানালাইসিস করতে হয়। সেখানে লোডটা প্রয়োগ করতে হয়, ডেড লোড, লাইভ লোড। এরপর আপনার যদি একটু বেশি তালা বিল্ডিং হয় তাহলে সেখানে উইল লোড রয়েছে, আর্থকুইক লোড রয়েছে, বিভিন্ন পারিপার্শ্বিক যেগুলো আমাদের ভূমিকম্প হয়ে থাকে, ঘূর্ণিঝড়, এগুলোর বিভিন্ন কিছু অ্যানালাইসিস করার পরে এগুলো লোড চাপায় দিয়ে সফটওয়্যারের মাধ্যমে অ্যানালাইসিস করে তারপর কিন্তু একটা ইঞ্জিনিয়ার বলতে পারে যে এখানে কতটা রড প্রয়োজন, কিভাবে দিতে হবে। আর সেটা আপনারা একজন মিস্ত্রির কাছ থেকে নিচ্ছেন। তো যাই হোক, এটা বলার কারণে আমি এটার দ্বারা অন্য একটা জিনিস বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, যারা গরুর খামার করে, বাপ দাদার অনেক আগে থেকে যে পরম্পরায় গরুর খামার করছে, কেউ নতুন একজন কেউ যদি গরুর খামার করতে চায় তাহলে সে কৃষি উন্নয়ন কর্পোরেশন অফিস, কৃষি উন্নয়ন অফিস, সেসব যারা কৃষিতে অথবা যারা পশু ডাক্তার রয়েছে সেই সব প্রতিষ্ঠানে পশু ডাক্তার নিয়োগ করা থাকে, পশু হাসপাতাল আমাদের যেগুলো সরকার যেগুলো দিয়ে দিয়েছে, ওইখানে দেখা যায় কেউই যাইতে চায় না। এরা করবে কি, দেখবে যে অনেক দিন থেকে কে হচ্ছে ইয়ে করতেছে মিস্ত্রির মতো, ওই যে 25 বছর বা 15 বছর ধরে মিস্ত্রি করতেছে, তার তো অনেক অভিজ্ঞতা, তার কাছ থেকে সব সেটকে নিচ্ছে। তো তেমন এখনকার মানুষ হয়ে গিয়েছে কি, ওই যে দেখা যাচ্ছে 10 বছর ধরে গরুর ব্যবসা বা গরু ইয়ে করতেছে, তার কাছে যায় পরামর্শ নিচ্ছে যে কিভাবে আমি ইয়ে করব। এখন সে বলছে তুমি এইভাবে করো, এখানে পানির খাবার পাত্র রাখে এই জায়গাতে ইয়ে রাখো, এখানে গরু বান্ধে রাখো, রাখার পরে এইভাবে এইভাবে খাবার দাও। ওকে যদি বলা হয় কোন যুক্তিতে এই খাবারের মেনটেন করতেছো আর এইভাবে জায়গা দিছো, এটা গরুর উপকার কী হবে, সে কোনোদিন বলতে পারবে না। বলবে আমরা এইভাবে 10 বছর বা 15 বছর ধরে লালন পালন করে আসতেছি, তুমি আমার চেয়ে বেশি জানো মিয়া। তো এই হলো অবস্থা আমাদের। তা আমি বলবো আপনি যদি লাভবান হইতে চান তাহলে অবশ্যই এইসবের মানুষের বুদ্ধি না নিয়ে আপনি অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হবেন। এইসব মানুষের বুদ্ধি না আপনি যখনই করবেন আপনি গরুর খামারে লস খাবেন। অনেকেই নতুন নতুন উদ্যোক্তা আসতেছে, তারা গরুর খামার করতেছে। আমিও চাই রে ভাই, বেশিরভাগ দেখা যাচ্ছে বাইরে যারা প্রবাসী রয়েছে তারাই হচ্ছে গরুর খামার বেশি করে। তো এইসব প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা পাঠাচ্ছে, পাঠানোর পরে সেই টাকা দিয়ে গরু কেনার পরে দেখা যাচ্ছে গরুর ওলান ফোলা হচ্ছে, এই রোগ হচ্ছে, সেই রোগ হচ্ছে, বিভিন্ন রোগ। তো রোগগুলো হওয়ার কারণটা মেনলি খাবারের মধ্যে কিছু মেনটেন আমরা করি না, আমি যতটুকু দেখলাম আর কি।
ডক্টর হচ্ছে নুরুল আমিন স্যারের। এরপরে আমাদের জায়গা গরুকে যেইভাবে রাখতে হবে আমরা সেইভাবে রাখতে চাই না। আদিম যুগের যে নিয়মটা রয়েছে সেই নিয়মগুলো ফলো করার কারণে এগুলো হয়ে থাকে। আমি অবশ্যই বলবো আপনি যদি লাভবান হতে চান তাহলে এই স্যারের সবগুলো ভিডিও আপনি দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি এরপর আরও একটা ডিজাইন দেবো একটু আর একটু অন্যরকমভাবে এটা দেখানোর পরে। তো তার আগে বলে নিব, অবশ্যই আমি আবারও বলছি এই স্যারের দেখবেন, যেমন বর্তমানে দেখবেন ডক্টর জাহাঙ্গীর স্যার, উনি কিন্তু বিভিন্ন ঔষধ না সেবন করে কিভাবে সুস্থ থাকা যাবে এই টিপসগুলো কিন্তু দিয়ে থাকতেছে তিনি। তো এরকম সব ডাক্তার হয় না, আসলে আমরা ডাক্তারদের কষাই বলে থাকি, আসলে সব ডাক্তার কষায় না। যেমন অনেকের আপনার সিজার করতে হবে না, তারপরেও ডাক্তার বলছে সিজার করতে, অথচ ডাক্তারের বউয়েরা যায় দেখেন একবারও সিজার করতে হয়নি। আশ্চর্য ব্যাপার, বেশিরভাগ ডাক্তারের ওয়াইফদের সিজার করতে হয় না, কিন্তু সাধারণ মানুষগুলো সিজার করতে হয়। তো এগুলো কিছু কষাই ডাক্তার রয়েছে যারা এই পরামর্শগুলো দিয়ে থাকে, কিন্তু সব ডাক্তার কষায় না। অনেক ডাক্তার উদার মনের রয়েছে যারাই করে কি কোম্পানির সাথে অনেক সময় দ্বন্দ্ব লেগে যায় তাদের, কোম্পানি তাদের বিভিন্ন থ্রেট দিচ্ছে যে আমাদের ওষুধ বিক্রির বিরুদ্ধে আপনি কী জন্য বলছেন, তারপরও সে সাহস নিয়ে আমাদের বাঙালি জাতির জন্য উপকার করে চলছে। তেমনি আরেকজন ডক্টর রয়েছে, ডক্টর নুরুল আমিন, পশু ডাক্তার যিনি, ইনিও ঠিক তেমনি ঔষধ না ব্যবহার করে একজন গরুকে কিভাবে স্বাস্থ্য রাখা যায়, স্বাস্থ্য ভালো রাখা যায় সেই টিপস এবং বেশি দুধ কিভাবে পাবেন সেই টিপসগুলো কিন্তু তিনি ফ্রিতে দিয়েছেন। আমি এগুলো পরামর্শ এই জন্য দিচ্ছি যে আমাদের যেগুলো যুবক ভাইয়েরা রয়েছে, উদ্যোক্তা, নতুন নতুন গরুর খামার বা মুরগির খামার করতে চাচ্ছেন বা ছাগলের খামার, তারাই যদি এই ডাক্তারের এগুলো দেখেন তাহলে অবশ্যই আপনার 100% বলে দিলাম আপনি এখানে লস খাবেন না। তবে আরেকটা কথা বলে নেই, এই ডক্টরটি রিসেন্টলি মারা গিয়েছে, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। তো যাই হোক, উনি মারা গিয়েছে, কিন্তু ওনার যেগুলো আমাদের জন্য যেগুলো টিপস রেখে গিয়েছে, এগুলো টিপসগুলো কিন্তু আমাদের জন্য অনেক উপকার হবে। এগুলো আমি চাই বাংলাদেশে কেউ যেন লস না খায় আর কি। যেগুলো উদ্যোক্তা রয়েছে প্রতিটা উদ্যোক্তায় যেন কিছু উন্নতি করতে পারে, তাহলে কি হবে, সে উন্নতি করলে আমার দেশের উন্নতি, আর আমার দেশের উন্নতি করলে আমি বলতে পারবো আমার দেশ আর আগের মতো নাই। তো আপনারা একটু জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে বাইরের দেশে যেগুলো রয়েছে, অস্ট্রেলিয়া বড় বড় এরকম যেগুলো দেশ রয়েছে, ওগুলোতে কিন্তু এই যে ডক্টর যিনি পরামর্শ দিয়েছেন, ঠিক এই পরামর্শের মতোই, ডক্টরের পরামর্শের মতোই বাইরের দেশেও গরুগুলো লালন পালন করা হয়। তো ওনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ টেকনিক খাটায় এগুলো করে বিধায় তাদের অনেক লাভ হয়, কিন্তু আমরা এগুলো করতে চাই না। তো আসেন, অনেক আমি বক বক করলাম, অনেকে আবার কমেন্টসে বলে থাকে যে আপনি শুধু প্যাচাল পারেন।
তা আসলে এগুলো এই বলে থাকি ফার্স্টে, এগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের উপকারের জন্যই আমি বলে থাকি, যাতে করে আপনি এখান থেকে একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে এই শেডগুলো বানাতে বেশি খরচ হবে না, আপনি সাদামাটাভাবেও করতে পারবেন। দেখা যাচ্ছে শেড বানানো খরচ কম। আপনি যেখানে বাংলাদেশে আদি যুগের যে শেডগুলো বানানোর নিয়ম, এখানে অনেক খরচ হয়ে থাকবে। তো এইভাবে বানালে আপনার খরচ খুবই কম হবে এবং হচ্ছে আপনার গরু অনেক স্বাস্থ্যবান থাকবে সব সময়। এটা হচ্ছে কি এই ডক্টরের কথাই ফার্স্টে যে গরুর গলায় কোনো সময় রশি দেওয়া যাবে না, এটা তার ফার্স্ট রুল। দ্বিতীয় রুলটি হচ্ছে তাকে অল টাইম পানি রাখতে হবে তার পাশে, যখন ইচ্ছা সে যেন পানি সেবন করতে পারে। তৃতীয় রুলসটি হচ্ছে তার খাদ্য আপনি মেনটেন করতে পারেন, কিন্তু আমরা যেগুলো খড় বলে থাকি, উত্তরবঙ্গের দিকে কোনো জায়গায় খ্যার বলে, কেউ খড় বলে, তো এই খড় খাবারটা না দেওয়াই ভালো। সবসময় ভুট্টার গাছ বা আমাদের যেগুলো বাইরের দেশের যে ঘাসগুলো বর্তমানে আমরা চাষ করতেছি, এই ঘাসগুলো খাওয়াতে হবে। আর নির্দিষ্ট পরিমাণে গরুর কিছু খাদ্য কিনতে পাওয়া যায়, এই খাদ্যগুলো তো উনি আসলে এখানে ঘন্টার পর ঘন্টা বিভিন্ন বক্তৃতা রয়েছে, আর উনি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে প্র্যাকটিক্যালভাবে জিনিসগুলো দেখাইছেন। তো ওগুলো আমি এখানে বলতে গেলে আসলে 1-1.5 ঘন্টার ব্যাপার, তাই আমি ওগুলোতে যাব না। আমরা ডাইরেক্ট এখন চলে যাব মূল ভিডিওতে। এই ভিডিওতে যা যা থাকছে সেটা হচ্ছে ফার্স্টে আমরা ফ্লোর প্ল্যান দেখাবো, এরপর আমরা এলিভেশন দেখাবো, এলিভেশন শেষ হয়ে গেলে আবার 3D view নিয়ে হালকা একটু কথাবার্তা বলবো। তো চলেন আমরা ফার্স্টেই চলে যাব ফ্লোর প্ল্যান। আমরা ফার্স্টেই ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা ফার্স্টে একটু লক্ষ্য করেন, আমি সিম্পলভাবে একটা ডিজাইন করার জন্য আমি 60 ফিট বাই 40 ফিট জায়গা নিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে টোটাল এরিয়া আসে 2400 স্কোয়ার ফিট, যার হচ্ছে শতকে বললে 5.50 শতক আসে। এটা আমি স্যাম্পল নিয়েছি। আপনাদের যদি ডিজাইন করার প্রয়োজন পড়ে তো অবশ্যই আপনি জায়গার মাপটি, আপনার যে জায়গা রয়েছে সেই জায়গার মাপটি বলে দিলে আমি ইনশাল্লাহ ডিজাইন করে দেবো। তবে এগুলো ফ্রিতে না, কিছু টাকা দিয়ে আপনার ডিজাইনগুলো করে নিতে হবে। তো এরপরে আমরা যদি ফ্লোর প্ল্যানে আসি, দেখেন এখানে আমি ফার্স্টে একটা গেট রাখছি 10 ফিটের, যাতে করে কোনো ট্রাক ঢোকানোর প্রয়োজন পড়লেও আপনি ঢোকাতে পারবেন। এই পাশে একটু ফ্রি স্পেস রাখা হয়েছে, এটা হচ্ছে খাবার স্পেস, খাবারের জায়গা, শুকনো খাবারগুলো এখানে দিতে পারবেন। আর এই জায়গা হচ্ছে পানি রাখার জন্য, এই পাশেও খাবার প্লাস পানি। তো এটা হচ্ছে শেড, 60 ফিট বাই 25 ফিট 5 ইঞ্চি আমরা একটা শেড বানায় দিয়েছি।
আর এই সাইডে ফ্রি স্পেস, এটাতে কোনো ঢালাই বা কোনো কিছু থাকবে না। এখানে থাকবে আপনি যদি আপনার মাটিটা কাদা মাটি হয়ে থাকে বা প্রচলন যে সাধারণ মাটিগুলো থাকে, এই মাটি যদি হয়ে থাকে তাহলে 1 ফিট পরিমাণ আপনার মাটিকে উঠায় ফেলে দিয়ে আপনি সেন্ট যেগুলো বালি দিয়ে আপনি ঢালাই বালি যেগুলো রয়েছে অথবা গাঁথনির যে বালি আপনি দেন প্লাস্টার করে, ওই বালিগুলো দিয়ে ভরাট করতে হবে। অথবা ভিটি সেন্ট বলা হয় নদীর যে বালিটা, এই বালিগুলো দিয়েও আপনি ভরাট করতে পারেন। এতে উপকার কী হবে, গরু এখানে অনায়াসে ঘুরবে, ঘোরাফেরা করবে রশি ছাড়াই। তো যখন ইচ্ছা তখন সে এখান থেকে পানি খাবে। এরপরে যখন তার বেশি তাপ লাগবে তখন সে শেডের ভিতর আপনা আপনি প্রবেশ করবে। আমি এগুলো দেখছি ভিডিওতে যে আসলে যখন প্রচণ্ড রোদ দেখা যাচ্ছে, বেশিরভাগ গরুগুলোই রয়েছে রোদের ভিতর। উনি ওখানে বললো দেখেন গরু এখানে এখন রোদের প্রয়োজন, সে রোদে রয়েছে, আবার যখন তার বেশি গরম লাগবে সে অটোমেটিক ছায়াতে চলে যাবে। আর পারলে আপনি চতুর সাইডে হালকা পাতলা গাছ লাগায় রাখলেন, তো এই শেডের নিচে আসেও তার পানি এবং খাবারের ব্যবস্থা থাকবে। তো পানি অল টাইম রাখতেই হবে, আপনি খাবার যখন ইচ্ছা তখন দিতে পারেন, কিন্তু পানি অল টাইম থাকতেই হবে। তার মধ্যে 24 ঘন্টার ভিতর যে কোনো এক সময় আপনি পানির পাত্র একদম সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, যাতে করে পানিতে এবং খাবার পাত্রে কোনো সময় ব্যাকটেরিয়া জন্মগ্রহণ না করতে পারে। এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে অবশ্যই। তো এখন আমরা আর একটু মাপ ভালো মতো দেখাতে চাই যে খাবারের পাত্রগুলো যে রয়েছে এগুলোর মাপ দেখেন, এখানে 10 ফিট গেট, এইটুকু আমি ফ্রি রাখছি 5 ফিট 9 ইঞ্চি। এই জায়গায় দেখেন পানির পাত্র যেটা রয়েছে সেটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট, এই পাত্রটা 3 ফিট বাই 5 ফিট। এরপরে আমার এখানে খাবারের পাত্র 3 ফিট বাই 22 ফিট 11 ইঞ্চি। এরপরে এই সাইডে একটা খাবারের পাত্র রয়েছে, এটা হচ্ছে 14 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট। আর এখানে পানির পাত্র 5 ফিট বাই 3 ফিট। আর এখানকার মাপগুলো তো ওখানে দেখে দিয়েছি। তো এখন আমরা কি করব, চলে যাব ডাইরেক্ট 3D এলিভেশনে। এলিভেশনের পরে আমরা আরও 3D দেখব, সেখানে কিছু আরও কথাবার্তা বলবো। এরপর খরচ সম্পর্কেও আপনাদের আমি আইডিয়া দেবো। তো চলেন বন্ধুরা, তাহলে আমরা চলে যাব মূল 3D ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টে খেয়াল করেন আমি যাচ্ছি, এখানে মোটামুটি আমি কিছু গরু সেট করে দিয়েছি। তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম, করে এই সাইডে দেখেন, এই সাইডে আমি ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা পানি, সেখানে পানিও দিয়ে রাখছি আমি। এবং এখানে তিনটা গরু, সে ছায়াতে তিনটা গরু রয়েছে, খাবার পাত্র। আর খাবার পাত্রে এখানে রেলিং দেওয়া হয়েছে এই জন্যেই যে এগুলো গরু যাতে উপরে না উঠতে পারে। আর এখানে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে তার ঘাড়ের সাথে লাগানোর কারণে। তো এটা ওই ডক্টরের কাছ থেকে আপনি জেনে নিন, সেখান থেকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এই সাইডে সেম, ওই কর্নারে পানি দেওয়া রয়েছে, এরপরে এই সাইডে খাবার পাত্রগুলো দেওয়া রয়েছে। গরুরা যখন খাবে দেখেন এইরকম রেলিংয়ের ভিতর প্রবেশ করে তারাই খাবে, ভিতরে ঢুকতে পারবে না। এবং এখানে ঘাড়ের সাথে একটা সম্পর্ক রয়েছে যেগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া রয়েছে। আপনি অবশ্যই বলবো যদি গরুর খামার প্রয়োজন পড়ে ওনার আমি বলবো ওনার কাছ থেকে টিপসগুলো আপনারা নিতে পারেন, নিয়ে তারপর শুরু করবেন, ইনশাল্লাহ আপনি লস খাবেন না। তো এরপর চতুর্দিকে রেলিং দেওয়া হয়েছে, এখানে আপনি এসএস এর রেলিং ইউজ করতে পারেন, তাহলে জং ধরবে না সহজে। তো যাতে করে গরুরা বাইরে না যেতে পারে। আর এখানে চতুর্দিকে গাছ লাগাতে পারেন, তাহলে অনেকটা বাতাস এবং মোটামুটি একটু ঠান্ডা থাকবে জায়গাটা। তো এইভাবে আপনারা এখানে করতে পারেন। দেখেন চতুর্দিকে এখানে কিন্তু বালি রাখা হয়েছে, দেখেন এটা পুরোটাই বালিতে ভরাট করবেন, তাহলে হবে কি আপনার যখন তারা প্রসাব করবে এটা কাদা হয়ে যাবে না। বালি এমন একটা জিনিস যে প্রসাব করার সাথে সাথে সেটা শুষে নেয়, আবার বৃষ্টি হলে সেটা আরও শক্ত হবে, কোনো সময় নরম বা কাদা হবে না। বৃষ্টি যত বালির উপর দিবেন তত সেই বালি শক্ত হয়। এরপরে যাদের গরম লাগবে তারা ভিতরে আসতে পারবে। এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং MS pipe use করা হয়েছে। এই কর্নারে রয়েছে ড্রেন, দুই পাশে দেওয়া রয়েছে। তো এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং MS pipe use করা হয়েছে। এগুলো হচ্ছে চাইলে করতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে আবার ইনসুলেশন দেওয়া রয়েছে যাতে তাপ নিচে না পড়ে। এরপরে এই সাইডে এই যে দেখেন এখানে কিন্তু খাবার পাত্র, যেটা আমি ফার্স্টে দেখাইছিলাম। তো এটা মোটামুটি ওয়াল আমি 5 ফিট হাইট পর্যন্ত রাখছি। এরপরে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যেটা দেখছেন এটা সামনের দিকে রয়েছে, টোটাল হাইট আপনার হচ্ছে 16 ফিট, পিছনের দিকে রয়েছে 14 ফিট। এরকম বেশি হাইটও দেওয়ার বৈজ্ঞানিক কিছু যুক্তি রয়েছে, যেটা আপনি ওই ডক্টরের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এটা মোটামুটি এইরকমই লুকিং দেখাবে, সাধারণভাবে করছি। আপনি চাইলে চতুর্দিকে কিন্তু আবার গ্রিল দিতে পারেন, এটার খরচ আরও বেশি। তো আমি মোটামুটি খরচ সম্পর্কে লাস্টের দিকে আলোচনা করব। তো দেখেন জিনিসটা এইরকম সুন্দর দেখাবে। আর এখানে আপনি অনেক গরুই রাখতে পারবেন। আপনি একটা আন্দাজ করে নিতে পারেন, যেহেতু আপনারা করতে চাচ্ছেন মোটামুটি আন্দাজ করে নিতে পারবেন। মিনিমাম এখানে 20টা গরু আপনি রাখতে পারবেন। তো বন্ধুরা এখন আমরা চলে যাব, একটু আবার বলছিলাম যে 3D ভিউতে যাব। তো এখানে আমি কিছু আলোচনা করার জন্য নিয়ে আসলাম যে এই জায়গাটা আমি ভালোকে একটু দেখানোর জন্য যে আপনার পুরাটা 1 ফিট মাটি উঠায় এখানে বালিতে ভরাট করে নিতে হবে। তাহলে হবে কি বৃষ্টির পানিতেও কাদা হবে না। এবং আপনার এখানে আরও কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, যেমন এখানে জীবাণু কোনো সময় জন্মগ্রহণ করতে পারবে না। তার কারণ কি, রোদের তাপে বাড়িগুলো হিট হয়ে থাকে, মোটামুটি একটু হিট হয়, আর যেহেতু পানি পড়ার কারণে পানিটাও সাথে সাথে শোষণ করে ফেলায়, যার কারণে কোনো জীবাণু এখানে জন্মগ্রহণ করতে পারবে না। তো এখানে জন্মগ্রহণ না করার কারণে গরুরা যত এখানে শুয়ে থাকুক বা কোনো কিছু করুক, এখান থেকে কোনো রোগবালা হওয়ার সম্ভাবনা নেই। আর আপনারা যদি এরকম ঢালাই দিয়ে রাখেন, সেখানে সবসময় স্যাঁতসেঁতে থাকে, আর এখানে জীবাণু সহজে জন্মগ্রহণ করতে পারবে। গরু যখন শুয়ে পড়ে তখন এখানে ওই যে গরুর যে বাটের যে ছিদ্র রয়েছে সেই দিক দিয়ে জীবাণু প্রবেশ করে, বিভিন্ন জায়গাতে জীবাণু প্রবেশ করার কারণে বিভিন্ন রোগ হয়ে থাকে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো এটার খরচ সম্পর্কে আলোচনা আমি দিই। এখানে যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট উপরে ইউজ করা হয়েছে, নিচে ইন্স্যুরেন্স থাকবে, অ্যাঙ্গেল রোডের টাচ থাকবে, যেগুলো অ্যাঙ্গেল রোডের টাচগুলো এখানে দেখানো হয়নি, এবং MS pipe.
এগুলো দিয়ে আপনার মোটামুটি 200 থেকে 300 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত খরচ পড়বে পার স্কোয়ার ফিট। আর এরপরে যে চতুর্দিকে ওয়াল বা ঢালাইগুলো দেওয়া হয়েছে এগুলো খরচ আপনার প্রতি স্কোয়ার ফিটে মোটামুটি আপনি 300 থেকে 400 টাকা ধরে রাখতে পারেন। তো এই হলো খরচ। আমি একদম নিগাল মালের হিসাব সহ দিলাম না, কারণ কি যেহেতু এগুলো একটা কমার্শিয়ালের মতো, অর্থাৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো এগুলোতে আসলে ক্লায়েন্ট কিভাবে চাচ্ছে ডিটেল জানার পরে সেটার 2D এর পরে 3D করার পরে এরপরে আমাদের স্ট্রাকচার করার পরে কিন্তু এগুলো বলা যায়। তো সেজন্যে আমি এখানে একটা আইডিয়া দিয়ে দিলাম, আপনি মোটামুটি এইরকম করলে এটা পড়বে। আর স্কোয়ার ফিট আপনি দৈর্ঘ্য প্রস্থ যদি গুণ করেন তাহলে এটাই হচ্ছে স্কোয়ার ফিট। দৈর্ঘ্য কত ফিট, প্রস্থ কত ফিট, এটা যদি গুণ করে দেন এটা হচ্ছে স্কোয়ার ফিট। তারপর যে অ্যামাউন্ট বললাম সেই অ্যামাউন্টটা বলে দেবেন, তাহলেই কিন্তু আপনার এটা চলে আসবে। তো আজকে এই পর্যন্ত। তবে যাবার আগে বলে নেই যে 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 বিষয়ে দক্ষতা অর্জন করে তার কাছ থেকে সেই বিষয়ে পরামর্শ নেওয়াটা বেটার। আমি ইঞ্জিনিয়ার, আমি হচ্ছে বাড়ির ডিজাইন করি, আমি পশু সম্পর্কে ভালো জানি না বিধায় আমি কিন্তু একটা ডক্টরের ভিডিওগুলো দেখছি, সেখানে ভালো লাগছে বিধায় আমি এরকমভাবে করছি। তো আপনি পশু ইয়ে করতে চাইলে আপনি যে 15 বছর বা 20 বছরের অভিজ্ঞতা রয়েছে আমার গ্রামে একজন গরুর খামার করে, তার পরামর্শ না নিয়ে আপনি অবশ্যই আমাদের সরকারি ইয়ে রয়েছে, পশু হাসপাতাল রয়েছে, সেখানে যান, সেখান থেকে পরামর্শ নেন। এরপরে এরকম যারা উদার মনের মানুষ রয়েছে, যারা ইউটিউবে এরকমভাবে, যেমন যে ডাক্তারের কথা বললাম, ইনি ফ্রিতে এরকম সুন্দর সুন্দর টিপস দিচ্ছে, এই টিপসগুলো আপনারা অনুসরণ করেন, দেখবেন আপনার গ্রামে যে 25 বছর ধরে অভিজ্ঞতা সম্পন্ন গরুর বিজনেস করতেছে তার চেয়ে আপনি হাজার গুণে এগিয়ে থাকবেন। সে নিজেই বলবে, কি রে ভাই এইরকম অবস্থা কি জন্য, আমাকেও পরামর্শ দাও কি করলে এমন সুন্দরভাবে লাভবান হওয়া যাবে। তো এই জন্য বলবো আপনি বাড়িঘর করতে চাইলে অবশ্যই আর্কিটেক্ট স্ট্রাকচার ডিজাইনগুলো ইঞ্জিনিয়ারের কাছ থেকে নেন। আর যদি পশুপালন করতে চান অবশ্যই পশু ডাক্তারের কাছে আপনি যেতে চান। আপনার নিজের রোগ হলে, মানুষের রোগ হলে অবশ্যই মানুষের কোনো ডাক্তারের কাছে যান। কোনো ওষুধ বা ফার্মেসির দোকানদার, সে হচ্ছে 20 বছর ধরে ফার্মেসির দোকান দিয়ে রয়েছে, তার অনেক না ওষুধের নাম মুখস্থ, তার কাছে যাওয়ার দরকার নেই। এরপরে আমি আরও উদাহরণ দিয়ে চাই যে অনেক রয়েছে যে ফিসের জন্যে বড় বড় ডক্টর বা ইঞ্জিনিয়ারের কাছে যেতে চান না, তাদের বলি আমি, একটা ডাক্তারের কাছে ফিস দিলেন আপনি 1000 টাকা, মাত্র 10 মিনিট সময় দিবে সে আপনার রোগ ভালো করার জন্য, সে মাত্র 10 থেকে 100 টাকা বা 150 টাকার ওষুধ লিখে দিয়েছে, সেটা খাওয়ার পরেই আপনার অসুখ ভালো হয়ে গেছে। আরেকটা ডাক্তারের ফিস মাত্র 100 টাকা, কিন্তু সেখানে গেলেন, আপনাকে সময় দিয়েছে সে 1 ঘন্টা ধরে বেশি সময় দিয়েছে, ফিসও কম নিয়েছে, কিন্তু আপনার ওষুধ দিয়েছে একদম 8-10 হাজার টাকা। তো কোন ডাক্তারটি ভালো একটু ইয়ে করবেন। এই জন্য বলবো মিস্ত্রির পরামর্শ নেন। ডক্টর একজন আপনি বলেন যে আমার হচ্ছে একজন ইঞ্জিনিয়ারের কাছে যান যে আমার বাজেট এই বাড়ি করতে আমার 15 লক্ষ বা 10 লক্ষ টাকা বাজেট রয়েছে, এর ভিতর আমাকে সুন্দর একটা ডুপ্লেক্স বা একতলা বা দুতলা বাড়ি করে দিতে হবে। দেখবেন আপনার বাজেটের মধ্যেই তিনি অনেক অ্যানালাইসিস করে করে ওই বাজেটের ভিতরে আপনাকে একটা সুন্দর বাড়ি উপহার দেওয়ার চেষ্টা করবে, যেটা মিস্ত্রির কাছে গেলে ফার্স্ট হয়তো বলবে আরে 10 লাখ টাকাও লাগবে না, আমি 5 লাখ টাকাই করে দেবো। ফার্স্টে যখন কাজ ধরবেন মালামাল কিনতে কিনতে দেখবেন অবস্থা খারাপ। ঠিক তেমনই আপনার প্রত্যেকটা সেক্টরেই তাই, শুধু একটি সেক্টরে না, প্রত্যেকটা সেক্টরে আপনার ডক্টর ভালো ডক্টর ভালো ফিস নিবে ঠিক আছে, কিন্তু সে কিন্তু এই আপনার হালি গাদি গাদি ওষুধ লিখে দিবে না। সে আপনার কাছ থেকে শোনার পরে হয়তোবা কিছু টেস্ট দিবে, টেস্টগুলো দেখার পরে সঠিক যেই ওষুধটি খেলে আপনার কাজ করবে সেই ওষুধটি দিবে। আর যদি আপনি নর্মাল ডাক্তার বা গ্রামের যেগুলো রয়েছে ফার্মেসি তাদের কাছে যান, তাহলে তারাই কি করবে, আপনাকে বিভিন্ন অ্যান্টিবায়োটিক দিবে যেগুলোর দাম অনেক বেশি। আর এগুলো খাওয়ার কারণে হয়তো বা আপনার রোগ ভালো হতে পারে, কিন্তু এখানে আপনার শারীরিক ক্ষতি হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য। দ্বিতীয়ত ক্ষতি হচ্ছে আপনার অর্থের, যেই অর্থ বাঁচানোর জন্য আপনি বড় ডাক্তারের কাছে গেলেন না আর ডাক্তারের পরামর্শ নিলেন না, সেই অর্থই কিন্তু আপনি ফার্মেসির দোকানদারের কাছে ঠিকই দিয়ে দিচ্ছেন, তার চেয়েও বেশি। আবার অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য আপনার রোগ শরীরের ক্ষতিও হচ্ছে। তো আশা করি যদি জ্ঞানী লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার টিপসগুলো আপনি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সে যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটার 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে যে এই রেট হলে আমরা করব। তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন, তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো। তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.